একদিন জুম্মার নামাজ পড়তে আসছিলাম, অজুখানায় ঢুকে দেখি একটা বাচ্চা পানির কল ছেড়ে দাঁড়িয়ে আছে। ভাবলাম হয়তো পানি নিয়ে খেলা করছে। একেবারেই ছোট্ট বাচ্চা, এই বয়সে বাচ্চারা সুন্দর কিছু দেখলে খেলা মেতে ওঠে, এটাই স্বাভাবিক। কিন্তু কাছে গিয়ে দেখলাম সেই বাচ্চাটা অজু করতেছিল। হাত ধোয়ার সময় বলছে এক দুই তিন, এভাবে তিনবার করে নিজের ছোট্ট ছোট্ট আঙ্গুল দিয়ে হাত পা ধুতু করতেছিল। তাকে বললাম, মাশাল্লাহ, তুমি তো খুব ভালোই অজু করতে জানো দেখি। আমার কথা শুনে ভাঙ্গা ভাঙ্গা বলিতে সে বলে উঠল, তা ছিল এমন, অজু করা একেবারে সহজ, এতে আমার অসুবিধা কখনোই হয় না। অসুবিধা হয় নামাজে দাঁড়াতে গেলে। ছোট্ট বললে সবাই আমাকে পেছনের কাতারে পাঠিয়ে দেয়, কিন্তু আমি তো অন্যদের মতো দুষ্টুমি করি না। তখন বরং ওদের দুষ্টুমির কারণে আমিও নামাজ পড়তে পারি না ঠিক মতো। বললাম, তোমার আব্বুর সাথে নামাজে দাঁড়াবে, তাহলে কেউ তোমাকে পেছনে পাঠাবে না। বলল, আমার আব্বু মারা গেছেন, প্রতিবেলায় নামাজের সময় হলে আম্মু আমাকে মসজিদে পাঠান আর বলে দেন, আব্বুর সাথে দেখা করতে চাইলে নামাজ পড়ে তার জন্য দোয়া করুন, তাহলে খুব তাড়াতাড়ি আব্বুর সাথে সুন্দর একটা জায়গায় তোমার দেখা হবে। এটি কোনো গল্প নয়, বাস্তব ঘটনা। জানিনা কে সেই মহীয়সী নারী যিনি এমন একটা পবিত্র ফুলের জন্ম দিয়েছেন। সালাম তাকে, হাজারো সালাম।